করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। তো এই ভাব সম্প্রসারণটি পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে। তো এখানে মূল কথা বলা হচ্ছে যে মানুষের জীবনটা হলো কর্মমুখর, এখানে ভুল থাকে কিন্তু এই ভুলে পিছপা হলে চলবে না, সংকোচ করা যাবে না, দ্বিধা রাখা যাবে না, সামনে এগোতে হবে, তাহলে ভালো কিছু হবে। কিন্তু লোকে কিছু বলবে এই ভয়ে ভীত থাকলে মানুষ সামনে এগোতে পারবে না, গতিশীল থাকবে না, গতিহীন স্থবির মন্থর হয়ে পড়বে একটা সময়। তো এখন এই ভাব সম্প্রসারণে যাওয়া যাক। শুরুতে বলা হচ্ছে যে মানুষের জীবন কর্মমুখর, কাজের মাধ্যমেই মানব জীবনে সফলতা আসে। কাজ করতে গেলে ভুল হয় এবং ভুল থেকে শিক্ষা গ্রহণ করে মানুষ তার জীবনকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এ পৃথিবীতে সবাই কর্মী নয়, কিছু অলস অকর্মণ্য মানুষ আছে যারা সবসময় অন্যের পেছনে লেগে থাকে, তাদের কাজের খুঁত ধরে, অন্যায় সমালোচনা করে। ফলে অনেক সময় কোনো কাজ করতে গেলে কেউ কেউ দ্বিধাগ্রস্ত হয়, কে কি মনে করবে, কে কি সমালোচনা করবে, এই সব ভেবে তারা বসে থাকে, যার জন্য কাজ এগোয় না। তাই যারা সমাজে অবদান রাখতে চায় তাদের দ্বিধা করলে চলবে না, দৃঢ় মনোবল নিয়ে লোকলজ্জা ও সমালোচককে উপেক্ষা করতে হবে। মানুষের কল্যাণে মহৎ কাজ করতে হলে ভয়ভীতি সংকোচকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে মূল কথাটা বলা হচ্ছে যে মানুষের জীবনে কিন্তু থেমে থাকার, স্থবির হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা অলস অকর্মণ্য, বলা হয়ে থাকে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তারা সবসময় নিজে কাজ করবে না, কিন্তু অন্য যাই করুক তার পিছনে লেগে থাকবে। তারা অন্যের ভুল ধরবে, অন্যায় সমালোচনা করবে, অন্যায় অভিযোগ করবে। এই জন্য মানুষ তাদের মানসিকতা বুঝেই অনেকটা দ্বিধাগ্রস্ত থাকে যে এই কাজ করতে গেলে অমুক তো আমাকে এটা বলবে, তমুক তো আমাকে সেটা বলবে। তো এই ধরনের ভাবনা থেকে সে কাজে হাত দেয় না, কাজে এগোয় না, হাত গুটিয়ে বসে থাকে। কিন্তু এভাবে দ্বিধা থাকলে চলবে না। দৃঢ় মনোবল নিয়ে লোকলজ্জা এবং সমালোচনাকে উপেক্ষা করে কাজ করতে হবে এবং মানুষের কাজের মাধ্যমেই মানুষের পরিচয়। তাই সকল প্রকার ভয়ভীতি এবং সংকোচকে পাশ কাটিয়ে মহৎ কর্মের জন্য, কল্যাণের জন্য, উন্নতির জন্য মানুষকে সবসময় কাজ করে যেতে হবে। তাহলেই মানুষের সেটাতেই মঙ্গল, সেটাতেই সফলতা, তাতেই সার্থকতা।